Hello guys, welcome back to my channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ এসছে আমার মায়ের খুড়তুতো ভাইয়ের ছেলে, মানে আমার এক মামাতো ভাইয়ের এনগেজমেন্ট পার্টিতে। খুব ধুমধাম করে মামা এই পার্টিটা অ্যারেঞ্জ করেছেন। আর এই লজটা মামার নিজের। পাঁচতলা লজের পুরোটা ঘোরা আমার সম্ভব হয়নি, তাই যেই ফ্লোর দুটো নিয়ে পার্টিটা হচ্ছে, চলো সেই ফ্লোর দুটো আগে তোমাদের ঘুরে দেখাই। এবার চলে এসেছি স্টার্টার কাউন্টারে। অনেক রকমই স্টার্টার আছে, আমি আবার একসাথে নিয়ে খেতে পারি না, তাই একটা একটা করে খাচ্ছি। তার মধ্যে তো মামামের বায়না আছেই, সেটা তো জানোই। তাহলে চলো একবার স্টার্টার গুলো বলেও দিই। চিকেন টিক্কা কাবাব, রেশমি কাবাব, fish ball, fish chop, মোরলা মাছের চপ, ক্রিস্পি বেবি কর্ন আর কফি, আইসক্রিম, রাবড়ি দেওয়া জিলেপি। কফি আর আইসক্রিম বাদে সবই একটু একটু করে টেস্ট করেছি। আর মাম্মাম শুরু করেছে বায়না, নিজে হাতে প্লেট নিয়ে খাবে আমাদের মতন। এই যে আমার ভাই দীপ আর ভাইয়ের হবু ওয়াইফ নন্দিতা, কি মিষ্টি লাগছে না দুজনকে। এবার আমার মামাতো ভাইয়ের এনগেজমেন্ট পার্টিতে আমার মাস্তুতো ভাইয়ের গান শোনো তোমরা।
শিল্পী অর্পিতাকে ডেকে নেবো আজকে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনের জন্য।
নাচো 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 নাচো। মামা নাচ, নাচো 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 নাচ, নাচো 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 নাচো।
টিম ডাকছে, খুব সুন্দর লাগে, এরকমই সুন্দর থেকো।
এই যে এই যে সামনে, ওই যে ওই যে ওই যে মামাকে মামাকে আর মামিকে দাও।
তোমাকে এটা বললাম। তো চলো পরের গানে যাই।
নাও নাও গিফটটা নাও।
এই কি গণেশ দাদা তো তোমাকে গণেশ দাদা দিয়েছে। এবার চলে এলাম মেন কোর্সের দিকে। হ্যাঁ, অনেকটাই তাড়াতাড়ি বসেছি, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে। হে ভগবান, কি করছিস এগুলো? লাড্ডু। সব খাবার দাবারই খেতে খুব ভালো হয়েছে। আর এবার খাওয়া শেষে চলে এসেছি পানের স্টলে। যেহেতু আমি আমার বউ ভাতে একবারই ফায়ার পান ট্রাই করেছিলাম, আমার ভীষণ বাজে লেগেছিল, তাই ভাই বলল বুলটি দিদি তুমি ড্রাই আইস পান মানে স্মোক পান ট্রাই করো, আর আমি ফায়ার পান ট্রাই করি। ভাইরে ভাই, এই খেয়ে তো দুজনারই হাল খারাপ হয়ে গেছে আমাদের। আমার তো মুখ না মুখের ভেতরটা মনে হচ্ছিল আন্টার্কটিকা হয়ে গেছে, আর ভাই বলছে ভাইয়ের মুখটা পুরো আগ্নেয়গিরি হয়ে গেছে। এবার মাম্মামকে এত বারণ করা সত্ত্বেও ও বায়না জুড়ে বসেছে, ও পান না প্যান খাবে। তাই এবার মাম্মামের অবস্থা দেখো। এ বাবা, বড় করে আ কর, আমি কেমন করে আ করলাম। খা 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 খা। আ খাবি তুই? খাবি তো খা। তো ফায়ার পান দিল কেন গেলি না? এবার ফেলে দে গাজা। এদিকে আমরা যখন খেতে বসেছিলাম রিং সেরেমনি আর কেক কাটিং হয়ে গেছিল, তাই ভিডিওটা তোমাদেরও দেখাতে পারলাম না। আর এদিকে যেহেতু রাত নটা বেজে গেছে, আমাদেরও ট্রেন ধরার টাইম হয়ে গেছে। এইভাবেই দারুণ আনন্দ আর খাওয়া দাওয়া করে মামাতো ভাইয়ের এনগেজমেন্ট পার্টিটা সেলিব্রেট করলাম। ব্যাস, এবার বাড়ি ফেরার পালা। মাসিরা আর আমরা একসাথেই বেরিয়ে পড়লাম। মাসিরা গেল ডাউনে আর আমরা যাচ্ছি আপে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইবটাও করে দিও। টাটা।